এখানে দেখতে পাচ্ছেন যে একদম আলগা গুদি করে দেওয়া আছে, এটা খুবই চমৎকার। এটা কিন্তু আপনি খুলে ওয়াশও কিন্তু করতে পারবেন। আমি বলবো আমাদের কাছে কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে কিন্তু আপনি sofa set গুলো পাবেন, একদম ইউনিক টাইপের sofa set গুলো পাবেন, একদম আলাদা ডিজাইনের মধ্যে। তো ভাইয়া এখানে কিন্তু আরেকটা ডিজাইনে কিন্তু আপনি sofa set দেখতে পাচ্ছেন, চিটাগাং সেগুন কাঠের উপরে আলগা গদি এবং হচ্ছে কি পিতলে কাজ করা দেওয়া আছে। রিল্যাক্স মুডে কিন্তু আপনি বসতে পারবেন এবং টেম্পার করা কিন্তু 10 মিলি গ্লাস করে দেওয়া আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পিতল দিয়ে কাজ করা আছে, এখানে কিন্তু সুন্দর করে কিন্তু একটা কাজ করে দিয়েছি এবং টপটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করে দেওয়া আছে। এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা সম্পূর্ণ কিন্তু কাফ করা আছে। আপনি যদি
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন? অবশ্যই আমার দর্শকরা কেমন আছে কমেন্টস করে জানাবেন। আমি আবারও কিন্তু চলে আসলাম আমাদের কর্পোরেট ব্রাঞ্চ, আরেকটা ব্রাঞ্চে চলে আসছি, সেটা কিন্তু সাভার ব্রাঞ্চে চলে আসছি। সাভার ব্রাঞ্চের ঠিকানাটা যদি বলে দেই, এটা হচ্ছে কি আপনার সাভার শিমুলতলা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে রয়েছে কিন্তু আমাদের এই ব্রাঞ্চটা। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 4টা ফ্লোর নিয়ে আমাদের এই ব্রাঞ্চটা কিন্তু রয়েছে। আপনি কিন্তু এখানে কিন্তু বেশ কিছু কালেকশনে কিন্তু আজকে আমি আপনাকে দেখিয়ে দিব ডাইনিং টেবিলের কালেকশন। ঈদ উপলক্ষে যারা ডাইনিং টেবিল খুঁজতেছেন রিজনেবল প্রাইসের ভিতরে এবং সাভার, বিরুলিয়া এবং নবীনগর এবং হচ্ছে কি আপনার হেমায়তপুরের এরিয়া যারা রয়েছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই সাভার বা আপনার শিমুলতলা বাস স্ট্যান্ডে আমাদের এই শোরুমটাতে। আমাদের এই শোরুমে কিন্তু 4টা ফ্লোরে কিন্তু আপনি সব ধরনের কালেকশন পাবেন। খাট, আলমারি থেকে ড্রেসিং টেবিল শুরু করে sofa set, ওভেন ক্যাবিনেট থেকে শুরু করে সব ধরনের মানে ফার্নিচার রিলেটিভে যা চান আপনি সবই কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 5 থেকে 25% পর্যন্ত কিন্তু আফটার ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
রমজান মাস উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তা আজকে আমি যে ডাইনিং টেবিলটা দেখাবো সেটা কিন্তু চমৎকার মডেলে কিন্তু একটা ডাইনিং টেবিল দেখাবো, কয়েকটা মডেলের ডাইনিং টেবিল দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খুব সুন্দর করে একটা ডাইনিং টেবিল দেওয়া আছে। এই যে এটা হচ্ছে কিন্তু খুবই সুন্দর করে কাজটা করে দিয়েছি। এটা সম্পূর্ণ মেহগুনি কাঠের উপরে করেছি, এটা কানাডিয়ান ওকের উপরে করে দিয়েছি। গদিটা সম্পূর্ণ কিন্তু একটা সুইটের ভিতরে একটা ফেব্রিক দিয়েছি, ফোমটা দিয়েছি সেমি রাবার ফোম দিয়েছি। এখানে পায়াটা দেখেন কত সুন্দরভাবে কাট করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 10 মিলি গ্লাস রয়েছে, কিচ্ছু হবে না, টেম্পার গ্লাস।
এগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার করা 10 মিলি গ্লাস দেওয়া আছে, না 100% গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা,
এইগুলো একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
6 চেয়ারের মধ্যে না?
এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা সম্পূর্ণ কিন্তু কাফ করা আছে। আপনি যদি এখানে একটু বসে দেখাই দিই, একদম কমফোর্টেবল ভাবে কিন্তু আপনি বসে পড়তে পারবেন, একদম রিল্যাক্স মুডে কিন্তু আপনি বসতে পারবেন এবং টেম্পার করা কিন্তু 10 মিলি গ্লাস করে দেওয়া আছে। এটা হচ্ছে পিঞ্চিল ডাইনিং টেবিল, এটার নাম হচ্ছে পিঞ্চিল ডাইনিং টেবিল। খুবই চমৎকার মডেলের একটা ডাইনিং টেবিল। এটা গ্লাসের সাইজ দেওয়া আছে 66 বাই 40 বাই 30 ইঞ্চি। এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা, 10% ডিসকাউন্ট কিন্তু রয়েছে এটাতে
আচ্ছা, ওকে। আর পাশাপাশি
ভাইয়া। এটা পাশাপাশি কিন্তু আরেকটা সুন্দর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
জালি ডিজাইনের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু বিনিয়ারের, এটা কিন্তু খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, আপনি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এটা স্টিক ডাইনিং আমরা নামটাকরণ করেছি। এটা কিন্তু আপনার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটা 6 3.5-এর মার্বেলে করে দেওয়া আছে, অরিজিনাল টেম্পার করা গ্লাস করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু মেহগনি উডের উপরে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে যে কাজটা করে দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ কানাডিয়ান ওকের উপরে একদম করে দেওয়া আছে। এটা গ্যারান্টি হচ্ছে 30 বছরের গুণ পোকের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবেন 10 বছর পর্যন্ত, ওয়ারেন্টি সার্ভিস কিন্তু রয়েছে 10 বছর পর্যন্ত। তো এইটা কিন্তু আপনার সাইজটা কিন্তু আপনার 40-66 গ্লাস দেওয়া আছে। এটা কিন্তু আপনার প্রাইস দেওয়া আছে 52,000 টাকা, 15% ডিসকাউন্ট কিন্তু আপনি এটা তো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এইখানে টপ ডাইনিং এর মধ্যে যারা নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য এই গ্রামীণ ডাইনিং টেবিলটা।
আচ্ছা,
এটা গ্রামীণ ডাইনিং বলতে এটা গ্রামীণের একটা লোগো লাগানো, যার কারণে এটা নামকরণ করা হয়েছে গ্রামীণ ডাইনিং টেবিল। এটা খুবই চমৎকার, সম্পূর্ণ মেহগনি উডের উপরে করেছি, গদি দেওয়া আছে এবং সলিড টপের উপরে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে দেখেন সম্পূর্ণ টেম্পার করা কিন্তু একটা 10 মিলি গ্লাস কিন্তু টপের উপরে করে দেওয়া আছে। এটা কিন্তু কানাডিয়ান ওকের উপরে এবং লেগ পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করে দিয়েছি।
ওকে,
এটা বিয়ার্স খুবই সুন্দর একটা মডেল। এটা প্রাইস দিয়েছি মাত্র 58,000 টাকা, 15% ডিসকাউন্ট থাকবে। 58,000 টাকার উপরে কিন্তু আপনার 15% ডিসকাউন্ট কিন্তু রয়েছে এই প্রোডাক্টটার উপরে।
আচ্ছা, 15% ডিসকাউন্ট থাকবে।
যারা নিতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। পাশাপাশি এইখানে একটা সুন্দর একটা মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু রয়েছে। এটাও 40-66-এর উপরে কিন্তু করে দেওয়া আছে। এখানে যদি আমি একটু দেখাই দিই, এটা কিন্তু খুব অ্যাক্টিভভাবে কিন্তু কাজটা করে দিয়েছি। এখানে খুব কাপ করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে এবং পায়ার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু ডাইনিং টেবিলে পায়াটা করে দেওয়া আছে। এটা কিন্তু প্রাইস দেওয়া আছে মাত্র 55,000 টাকা, 10% কিন্তু ডিসকাউন্ট কিন্তু রয়েছে।
ওকে,
যারা চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল নিতে চান, একেবারে পিওর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে যারা নিতে চান ভাইয়া, তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা।
অরিজিনাল সেগুন থাকবে তো ভাই?
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পিতল দিয়ে কাজ করা আছে, এখানে কিন্তু সুন্দর করে কিন্তু একটা কাজ করে দিয়েছি এবং টপটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করে দেওয়া আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন, একদম লালি চিটাগাং সেগুন কাঠের উপরে আমরা এটা করে দিয়েছি। এটা প্রাইস দিয়েছি 55,000 টাকা, 10% কিন্তু ডিসকাউন্ট রয়েছে এবং সাভারের মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে, একেবারে ফ্রি রয়েছে। যারা এগুলো নেবেন তাদের জন্য রয়েছে কিন্তু এই টাইপের একটা ডাইনিং টেবিল, এটা ব্লেড ডাইনিং টেবিল। এটাও খুবই চমৎকার মডেলের একটা ডাইনিং টেবিল।
ব্লেড ডাইনিং।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা কিন্তু লালি চিটাগাং সেগুন কাঠ, একেবারে কাঠগুলো কিন্তু অথেন্টিক ভাবে কিন্তু ফুটিয়ে তুলেছি।
হুম হুম হুম
এখানে কাজগুলো দেখেন কতটা সুন্দর করে কাজটা করে দিয়েছি দর্শক, একেবারে প্রিমিয়াম মানে 100% প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে মাত্র 52,000 টাকা, 10% ডিসকাউন্ট।
অনেক প্রিমিয়াম আসছে।
যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল ভাবে একটা গিফট একটা অফার রয়েছে। আপনারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন আমাদের এই শিমুলতলা বাস স্ট্যান্ডে, আমাদের এই সাভার ব্রাঞ্চে কিন্তু চলে আসতে পারেন। তো পাশাপাশি এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা পিতল দিয়ে কাজ করে দিয়েছি, এখানে কিন্তু একটা গ্রামীণ টাইপের একটা কাজ করে দিয়েছি, এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে করে দিয়েছি। এটার প্রাইস দেওয়া আছে মাত্র 52,000 টাকা, 10% ডিসকাউন্ট কিন্তু এটাতেও রয়েছে।
ওকে,
পাশাপাশি যারা এইখান থেকে এই ডাইনিং টেবিলটা নিতে চান, রোজ ডাইনিং টেবিল, এটাও কিন্তু খুব চমৎকার মডেলের একটা ডাইনিং টেবিল।
রোজ ডাইনিং টেবিল
এটা কিন্তু আপনার রয়েছে কিন্তু এখানে পিতল দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি, এখানে কিন্তু গোলাপ হাতে নকশা করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। কতটা অ্যাক্টিভ হয় একটা কাজ আপনি দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
অনেক সুন্দর, অনেক ভালো, প্রিমিয়াম ভাবে।
একেবারে ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করে দিয়েছি দর্শক, একেবারে রিজনেবল প্রাইস। এবং হচ্ছে কি আপনার সারা আপনি এখান থেকে যে আপনি ঢাকা থেকে নেন বা আপনি সারা বাংলাদেশ থেকে চাইলে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি বাসায় বসে আপনি ক্রয় করতে পারবেন, মানে আপনি কি নিতে পারবেন। এটা প্রাইস দেওয়া আছে মাত্র 55,000 টাকা, 10% কিন্তু ডিসকাউন্ট কিন্তু রয়েছে। এটার সাথে কিন্তু আপনার টপ ডাইনিং এর মধ্যে যারা নিতে চান ভিক্টোরিয়া শেপের ভিতরে, সেমি ভিক্টোরিয়া টাইপের, তাদেরকে বলবো যে আপনার জন্য কিন্তু একদম রাজকীয় গোল্ডেন শেপের ভিতরে বা অ্যান্টিক কালারের ভিতরে যারা চাচ্ছেন সলিড টপের উপরে, তাদের জন্য বলবো যে আপনার জন্য রয়েছে কিন্তু এই ডাইনিং টেবিলটা।
ওয়াও, এটা পুরো রাজকীয় ভাই।
এটা কিন্তু খুবই চমৎকারভাবে করে দেওয়া আছে। দেখেন যে কতটা সুন্দর হয় একটা ডাইনিং টেবিল, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে পায়াগুলো দেখেন কতটা সুন্দর করে ফুটিয়ে তুলেছি, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করে দেওয়া আছে। এটা টেম্পার করে একটা 10 মিলি গ্লাস দেওয়া আছে। এটা সাইজ হচ্ছে কি আপনার 6 ফিট বাই 3.5 ফিটই একটা টপ ডাইনিং এর উপরে একটা মার্বেল, টপ ডাইনিং এর উপরে কিন্তু আপনার সলিড একটা গ্লাস করে দেওয়া আছে। এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনি চাইলে নিতে পারেন। এটা প্রাইস দেওয়া আছে মাত্র 1,10,000 টাকা, একেবারে রিজনেবল প্রাইস 1,10,000 টাকার উপরে। এটার উপরে রয়েছে কিন্তু 10% ডিসকাউন্ট। আপনাদের যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে কিন্তু এটা 15% ডিসকাউন্ট।
আচ্ছা, দর্শক চাইলে কি কাস্টমাইজ করতে পারবে এগুলা? এটা তো 8 চেয়ার, 12 চেয়ার।
হ্যাঁ, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন এবং হচ্ছে কি আপনি যেভাবে ইচ্ছে আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার অপশন কিন্তু রয়েছে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে একদম অথেন্টিক ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এই যে দেখেন, আমি ফোমটা যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু হচ্ছে কিন্তু আপনার 4 ইঞ্চি সেমি রাবার ফোম, 1 ইঞ্চি কিন্তু প্যাটার্ন সুপার সফট এবং কিন্তু প্যাটার্ন করে দেওয়া আছে। আপনি সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি এটা আমার যে কোনো ব্রাঞ্চের থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা আমার উত্তরা ব্রাঞ্চেও আছে এবং হচ্ছে আমার বাড্ডা ব্রাঞ্চও রয়েছে এবং সাভার ব্রাঞ্চে কিন্তু রয়েছে।
আচ্ছা
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করেছি, এটা একদম প্রিমিয়াম করে কিন্তু আমরা ডিজাইনগুলো করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আলগা গদির উপরে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। ফোমের ক্যাটাগরিটা দেখেন যে একদম প্রিমিয়াম ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি দর্শক। এখানে কিন্তু সেম ম্যাচ করে কিন্তু একটা স্ট্যান্ডার্ড টেবিলও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম জালি ডিজাইনের মধ্যে।
আচ্ছা, জালি ডিজাইনের মধ্যে। হ্যাঁ, ওকে, চারপাশে যে চারটা বিস্কিট আর রয়েছে।
সো এটা কিন্তু আমাদের হচ্ছে জালি মডেলের একটা সোফা, এটার প্রাইস দিয়েছি মাত্র 55,000 টাকা, 10% কিন্তু ডিসকাউন্ট কিন্তু রয়েছে। তো ভাইয়া এখানে কিন্তু আরেকটা ডিজাইনে কিন্তু আপনার আলগা গদি কিন্তু sofa set রয়েছে। যারা আসলে এই টাইপের sofa set যারা চান যে ওক কাঠের sofa set কি পাবো কিনা, আমি বলবো আমাদের কাছে কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে কিন্তু আপনি sofa set গুলো পাবেন, একদম ইউনিক টাইপের sofa set গুলো পাবেন একদম আলাদা ডিজাইনের মধ্যে। এটাও কিন্তু আপনি সম্পূর্ণ রয়েছে কিন্তু আপনি আলগা গদি একটা টাইপের সোফাগুলো দেখতে পাচ্ছেন যে একদম আলগা গদি করে কিন্তু আমরা করেছি। এটা 4 ইঞ্চি সেমি রাবার ফোম দিয়েছি এবং ফেব্রিকটা দিয়েছি কিন্তু আপনার ইন্ডিয়ান একটা ফেব্রিক দিয়েছি। এটা সম্পূর্ণ কানাডিয়ান উকের উপরে কিন্তু আমরা করে দিয়েছি, রেড উকের উপরে করে দিয়েছি। দর্শক এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটা 2 সিট, এখানে একটা 2 সিট, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা 1 সিট। এখানে কিন্তু একটা ছোট্ট করে কিন্তু একটা সেন্টার টেবিলে দেওয়া আছে। এটা কিন্তু প্রাইস দেওয়া আছে মাত্র 65,000 টাকা এবং 10% ডিসকাউন্ট কিন্তু রয়েছে এই প্রোডাক্টটার উপরে। এবং এটার পাশাপাশি কিন্তু রয়েছে সেন্টার টেবিলটা মাত্র 15,000 টাকা। তো ভাইয়া এখানে কিন্তু আরেকটা ডিজাইনে কিন্তু আপনি sofa set দেখতে পাচ্ছেন, চিটাগাং সেগুন কাঠের উপরে আলগা গদি এবং হচ্ছে কি পিতলে কাজ করা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার ভাবে কিন্তু করে দেওয়া আছে। এখানে কিন্তু ভরপুর করে কাজটা করে দেওয়া আছে। হ্যান্ডেলের যে প্যাটার্নটা করেছি এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা অ্যাক্টিভ ভাবে কিন্তু আমরা পিতল দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি। ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি একদম 100%। এটা কিন্তু আপনার ওয়াশেবল এবং ওয়াশ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একদম আলগা গুদি করে দেওয়া আছে। এটা খুবই চমৎকার। এটা কিন্তু আপনি খুলে ওয়াশেবল, ওয়াশও কিন্তু করতে পারবেন। এই যে চিটাগাং সেগুন কাঠের একটা sofa set এত সুন্দর, যেটা আসলে আপনি দেখলেই বুঝতে পারবেন। একদম ন্যাচারাল কাঠ কালারের উপরে করে দিয়েছি, এথনিক কালার উপরে করে দিয়েছি। এটার প্রাইস দেওয়া আছে মাত্র 75,000 টাকা। এটার উপরে কিন্তু রয়েছে কিন্তু 10% ডিসকাউন্ট কিন্তু রয়েছে। যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে কিন্তু 10% কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
আমি 20% ডিসকাউন্ট কিন্তু করে দেবো। এটা কিন্তু রয়েছে কিন্তু আপনার 15,500 টাকা, 10% কিন্তু এই সেন্টার টেবিলটার ডিসকাউন্ট কিন্তু রয়েছে।
ওকে ওকে,
পাশাপাশি যদি আরেকটা sofa set যদি আলগা গুদি একটু দেখায় দিই, চিটাগাং সেগুন কাঠের উপরে যারা করে নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু রয়েছে কিন্তু এই সুন্দর একটা বেডরুম sofa set কিন্তু রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি একটু বসে দেখাই দিই, কমফোর্টেবল ভাবে কিন্তু একদম বসা যাচ্ছে।
ওয়াও, সে লাগতেছে ভাই।
দেখেন একদম সুন্দর প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে যে নকশাটা করেছি দেখেন কতটা অ্যাক্টিভ ভাবে কিন্তু কাজটা করেছি। হাতের যে ডিজাইন একদম অথেন্টিক ভাবে কিন্তু কাজ করেছি।
হুম হুম হুম,
এখানে একটা জালি করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনার একটা আর ম্যাগাজিন ট্যাগাজিন কিন্তু আপনি রাখতে পারবেন। এখানে কিন্তু গ্লাস করে দেওয়া আছে সুন্দর করে। এবং দেখেন কতটা অ্যাক্টিভ ভাবে কিন্তু আমরা কাজটা করেছি, একেবারে অ্যান্টিক কালারের উপরে করেছি, সুন্দর করে নকশা করে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
অনেক সুন্দর লেকার বার্নিশ করা।
জি, এখানে কিন্তু ভাই আপনার এটা প্রাইস দেওয়া আছে 75,000 টাকা, 10% কিন্তু ডিসকাউন্ট রয়েছে। এটার পাশাপাশি কিন্তু সেন্টার টেবিলটার প্রাইস রয়েছে মাত্র 16,000 টাকা, 10% কিন্তু ডিসকাউন্ট কিন্তু রয়েছে। যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু আরো 5% ডিসকাউন্ট কিন্তু করে দেবো আমরা। তো পাশাপাশি যদি এইখানে কিন্তু টোন মডেলের একটা sofa cum bed সোফা দেখাই, এটা কিন্তু আলগা গদি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট এইগুলো তৈরি করেছি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু খুবই চমৎকার করে করে দিয়েছি। এখানে যদি আপনি একটু দেখেন যে এটা কত সুন্দর হয় একটা প্রোডাক্ট, আসলে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এটা কিন্তু সম্পূর্ণ আমরা ফোম দিয়েছি কিন্তু একদম সলিড সেমি রাবার ফোম, 5 ইঞ্চি সুপার সফট ফোম দিয়েছি, একদম অথেন্টিকভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ মেহগুনি উডের উপরে কিন্তু আমরা করে দিয়েছি। দেখেন দর্শক কতটা সুন্দর হয় একটা প্রোডাক্ট, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে একটা প্রোডাক্ট কতটা প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। এটা কিন্তু আপনি দেখেন যে পিছন থেকে টোনে সাইডে দেখেন যে ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দর এবং অ্যাক্টিভভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা কিন্তু 2 to 1 সেগমেন্টের কিন্তু একটা sofa set রয়েছে। এটা কিন্তু আপনি সোফা সেটটা যদি আমি প্রাইসটা বলে দিই, এটা সোফা সেটটার প্রাইস হচ্ছে 58,000 টাকা, 10% ডিসকাউন্ট কিন্তু রয়েছে। এটা পাশে সেন্টার টেবিলটা রয়েছে 16,000 টাকা, 10% কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো দর্শক, এতক্ষণ ধরে ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। তো আপনারা সহজভাবে কিন্তু আমাদের কাছে আবারও চলে আসতে পারেন। আমাদের এই ব্রাঞ্চে হচ্ছে কি আপনার সাভার আপনার শিমুলতলা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে রয়েছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের কাঙ্ক্ষিত শোরুমে। 22টা ব্যাংকের সাথে রয়েছে ইএমআই সুবিধাটা। এবং সাভারবাসীদের জন্য বলবো, আশেপাশে যারা রয়েছেন সবার জন্য কিন্তু বলবো যে আপনাদের জন্য রয়েছে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।